আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। কথাটা হচ্ছে, আমাকে অনেকে রিকোয়েস্ট করতেছে আমি একটা ভিডিও তৈরি করার জন্য, অনলাইন বেটিং সাইট নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য আমাকে সবাই রিকোয়েস্ট করতেছে। অনলাইন সাইট থেকে কিভাবে বের হওয়া যায়। আসলে ভিডিও লম্বা করব না। আমি যারা এই অনলাইনে বেটিং সাইটে যারা টাকাগুলো নষ্ট করতেছেন তাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা এটা খেললে কি পান? একদিন লাভ হয়, তারপরের দিন আবার চলে যায়। এই যে টাকাগুলো নষ্ট করতেছেন, একটা বারও কি আপনার বাচ্চার কথা চিন্তা করছেন? একটা বার কি আপনার পরিবারের কথা চিন্তা করেন? আপনাদেরকে আমি কিছু টিপস দিতে পারি, যদি আপনারা সেগুলো কাজে লাগান। বিদেশ থেকেও আমাকে একজনে বলে যে, ভাই আমি মাস শেষে টাকাটা পাইলে আমি অনলাইন সাইটে টাকাটা রিচার্জ করে ফেলি, আমি ঠিকমতো বাড়িতে টাকাও পাঠাতে পারি না, বাড়িতে ফোন দিলে বলি যে কোম্পানি আমাকে বেতন দিছে না। এই যে এই যে একটা মিথ্যা কথা, এই যে আপনি এই যে গেমস খেলার কারণে আপনি যে একটা মিথ্যার পরে আরেকটা মিথ্যা বলেন, আরেকটা মিথ্যার পরে আরেকটা মিথ্যা বলেন, একটা বার কি চিন্তা করছেন আপনার বাবা, আপনার পরিবার, আপনার ছেলে সন্তান তারা আপনার দিকে তাকিয়ে আছে? এই অনলাইন গেম আপনার ইমানকে নষ্ট করে দিচ্ছে। এই অনলাইন গেম আপনার চিন্তাধারাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য বাধা দিচ্ছে। আপনি আজকে এই অনলাইন গেমে আপনি বাজিতে হেরে গেলেন, বাজিতে হারার পরে আপনার চিন্তা মাথার মধ্যে শুধু একটাই ঘুরে যে আমি আবার এই যে লস হইল, লস টাকাটা তুললে সেরে আমি আর খেলবো না। এই যে এই যে আপনার মধ্যে এই এই যে ধারণাটা যে আপনি আজকের পর থেকে এই যে টাকাটা লস দিয়েছেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, আজকে সারাদিনে আপনি দশ হাজার টাকা লস দিলেন, কথার কথা। লস দেওয়ার পরে আপনি মনের মধ্যে চিন্তা আসলো কি যে আমি এই দশ হাজার টাকা যদি তুলতে পারি আমি আর কখনোই এই খেলাটা খেলবো না।
এই যে আপনার মনের মধ্যে যে চিন্তা, এই যে চিন্তা, এই চিন্তাটা কিন্তু আপনার মনের মধ্যে ঘুরতেই থাকে। দেখা গেছে কি আপনি দশ হাজার টাকা লস লস দেওয়ার পরে আবার দশ হাজার টাকা পড়েছেন, আবার দশ হাজার টাকা দিয়ে কোনো রকমে পনেরো হাজার টাকা করছেন, আপনি পনেরো হাজার টাকা ধরলেন, আবার লস হয়ে গেল আপনার। এভাবে এভাবে কিন্তু আপনি লাভে নাই। এই জিনিসটা আপনারা বোঝেন না। আসলে যারা এই গেমস নিয়ে পড়ে থাকেন তাদের হাতে পায়ে ধরে বলি ভাই, জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন, আপনার ইমানটাকে নষ্ট করে দিচ্ছেন। এই গেমস থেকে বাইর হওয়ার কিছু টিপস আমি আপনাদেরকে দেব। টিপসগুলো হচ্ছে, এক নম্বর টিপস, এই গেমসটা থেকে আপনাদের যা লস হয়েছে, আপনি মনে করবেন এই লসটা আমার শেষ, আমি আর এগুলো খেলবো না। আপনাকে মনে করতে হবে যে আমি এটার মধ্যে টাকা রিচার্জ করলেই লস খাবো, টাকা রিচার্জ করলেই লস খাবো। আপনাকে মাথার মধ্যে আপনার হরমোনটাকে কাজে লাগাতে হবে। আপনার ভিতরে একটা হরমোন আছে, এই হরমোনকে আপনি যেভাবে ঘোরাবেন আপনার হরমোনটা কিন্তু সেভাবেই ঘুরবে। আপনাকে খুব কঠিনভাবে আপনাকে মনের মধ্যে একটা জিনিস আপনি চিন্তা ভাবনা করবেন যে আমি আজকে যা দিছি দিছি, এটা আমি আর খেলবো না। বিশ্বাস করেন ভাই, আপনি মাথার মধ্যে শুধু এই চিন্তাটাই করেন যে আমি যা দিছি দিছি, আমি আর এটা খেলবো না, আমি খেললেই লস হইব, খেললেই লস হইব। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি, এই অনলাইন গেম সাইটের মধ্যে আর পঞ্চাশ হাজারের মধ্যে একজন লোক সাকসেস হইতে পারে, আবার ওই একজন লোক পাঁচ মাস পরে হোক ছয় মাস পরে হোক লসে পড়ে যায়। এক নম্বর টিপসটা আপনারা কাজে লাগাবেন, যা দিছি তা দিছি, আমি আর এটাতে খেলবো না। ওইটা আপনার মনের মধ্যে গাইতে নেবেন, যে আপনি মনের মধ্যে এই জিনিসটাকে গাইতে নেবেন যে আমি যদি আজকে আবার এটার মধ্যে ডিপোজিট করি আমি টাকাটা লস খাবো। আর এটাই কিন্তু বাস্তব, টাকাটা কিন্তু আপনি লস খাবেন ভাই। সেই জন্য বলছি আপনি এক নম্বর টিপসটা ফলো করবেন। দয়া করে আপনি অযথা এটার মধ্যে টাকা রিচার্জ করে আর লস দিয়েন না ভাই। আপনি আজকে যে পাঁচ হাজার টাকা এর মধ্যে ডিপোজিটে লস দিতেছেন বা রিচার্জ করতেছেন, এই টাকাটা যদি আপনি আজকে আপনার বউর জন্য কিছু কিনে নিতেন, আপনার ছেলে সন্তানের জন্য কিছু কিনে নিতেন, তারা কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে ভাই। আপনি বিদেশে বেতন পান, আপনি হঠাৎ করেই এই অনলাইন গেমে ঢুকেই আপনি টাকাগুলো দিয়ে দিচ্ছেন। এতদিন কষ্ট করে কামাই করার পরে মাস শেষে টাকাটা পাইয়ে আপনি টাকাটা দিয়ে দিচ্ছেন, একটু কি আপনার মায়া লাগে না টাকাটার প্রতি ভাই? আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটা থেকে বের হয়ে আসবেন। আর দুই নম্বর টিপস, দুই নম্বর টিপস হলো, আপনাকে অনুরোধ করি আপনি এই জিনিসটা ফলো করেন। আপনি আজকে যে জিনিসটা আপনি পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডিপোজিট করতেছেন, এভাবে মাস শেষে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা চলে যেতেছে, যা গেছে ভাই তা বাদ দেন। আপনাকে ফলো করতে হবে, আপনি বিশ হাজার টাকা দিয়ে আপনি একটা কিছু করবেন, আপনি একটা কোনো কিছু কিনবেন, কিনে বিক্রি করবেন, বিক্রি করে ওইটার থেকে আপনি কিছু কিছু একটা করবেন। অনলাইন সাইডে যারা অনেক টাকার মালিক, যারা অনেক টাকার মালিক তারা অনেক টাকা নষ্ট করতেছে, টাকা পাইতেছে। অনলাইন সাইটটা আপনাকে একেবারে পড়তে বসাই দেবে ভাই, একেবারে ফকির করে দেবে। যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা, যারা গরিব ছেলেরা রাজমিস্ত্রির কাজ করে, তারপরে মাস শেষে সরকারি চাকরিজীবী যারা বা কিছু বেসরকারি চাকরিজীবী আছে, কিছু কোম্পানি চাকরি করে, যারা মাস শেষে কিছু কিছু বেতন পান, তারাও দেখা গেছে কি মাস শেষে বেতনটা নেওয়ার আগেই কারো কাছ থেকে হাওলাত নিয়ে এই করে এই করে ডিপোজিট করে আপনি টাকাটা লস খাচ্ছেন। খুব কমই লাভ করতেছেন, খুব কম বিষয়টা নিয়ে লাভ করতেছেন, আহ হাতে গোনা আপনি দুই একদিন লাভ করতেছেন, করার পরে আপনি এই টাকাটা কিন্তু আপনি খরচ করে ফেলছেন। যে আজকে বিশ হাজার টাকা লাভ হয়েছে, আজকে দশ হাজার টাকা কিন্তু আপনি খরচ করে নিতেছেন। দিন শেষে কি হচ্ছে, আপনার লস হচ্ছে ভাই। এই জন্য বলছি আপনি এই জিনিস, এই টাকাটা দিয়ে আপনি কোনো একটা বিজনেস করেন, বা আপনার পরিবারের দিকে তাকান, আপনার আত্মীয় স্বজনের দিকে তাকান, বিশেষ করে আপনার ছেলে মেয়েদের দিকে তাকান, বিশেষ করে আপনার বউর দিকে তাকান, আপনার পরিবারের মা বাবা আছে, মা বাবার দিকে তাকান, আপনার মা আপনার বাবা ওদের কাছ থেকে আপনি ওরা ওরা আপনাদের কাছ থেকে অনেক কিছু আশা করে ভাই। আসলে মূলত আমরা এই অনলাইন জুয়াতে ঢুকে এই এই জীবনটাকে নষ্ট করবেন না ভাই। যা করছেন করছেন, এই এই অনলাইন জুয়াতে কে সাকসেস? এই যে আমার চোখের দেখায় আমার দোকানে এক লোক প্রায় তিন চারটা লোক আমার দোকানে আসে, সারা দিন কামাই করে, রাত্রিবেলায় দুই হাজার টাকা ডিপোজিট করে, এক হাজার টাকা ডিপোজিট করে, পাঁচশো টাকা ডিপোজিট করে, সকালবেলা শেষ। এই যে আপনি ডিপোজিটটা করতেছেন ভাই, এই যে টাকাটা আপনি এই অনলাইন গেমসে ঢুকাইতেছেন, আপনার ফায়দাটা কি হচ্ছে? রাত কি রাত শেষ করছেন, আপনার ক্ষতি হচ্ছে কিন্তু লাভ হচ্ছে না। তাই আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আপনারা অনলাইন গেম থেকে বিরত থাকুন। আরও কিছু টিপস আছে, আজকে ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য কিছু বললাম না, আবার সময় পেলে আপনাদের মাঝে আসবো। আপনারা মাথার মধ্যে শুধু একটা জিনিস রাখবেন যে যা গেছে গেছে, আমি আর রিচার্জ করবো না, আমি আর এগুলাতে ঢুকবো না। নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, ইনশাল্লাহ আপনার আল্লাহ এটা থেকে আপনাদের ফিরিয়ে আনবে। আর মাথার মধ্যে সবসময় একটা জিনিস ফলো করে রাখবেন যে যা চলে গেছে গেছে, আপনি এই টাকাটা উড়াইতে যাবেন না, আমি আবার এটা উড়াইয়া আবার একবারে খেলা বন্ধ করে দেবো না। আপনি খেলবেন না, যে টাকাটা দিয়ে আপনি আবার এই টাকাটা উঠানোর চিন্তা ভাবনা করতেছেন, এই টাকাটা একটা কাজে লাগান, এই টাকাটা দিয়ে একটা কাজে লাগান, কাজে লাগাইলে এই টাকাটা দিয়ে আপনি কিছু একটা করতে পারবেন, এই টাকাটা উড়াইতে পারবেন। কিন্তু আপনি টাকাটা উড়ানোর জন্য যদি এটার মধ্যে ঢুকেন, ঢুকে টাকাটা আবার ইনভেস্ট করেন, আপনি লস খাবেন ভাই। ওকে, আজকে আর কিছু বললাম না, নেক্সট টাইমে আবার আসবো আপনাদের কাছে, আপনাদের পাশে, আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটাকে শেয়ার করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।